প্রশ্ন ফাঁস, সেই গাড়ি চালক আবেদ আলীর ব্যাংক হিসেবে সোয়া একচল্লিশ কোটি টাকার লেনদেন। পিএসসির প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে গ্রেপ্তার আলোচিত সেই গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর বারোটি ব্যাংক হিসেবে সোয়া একচল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রায় পৌনে চার কোটির জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তার নামে মামলা করেছে সংস্থাটি। মামলা হয়েছে তার স্ত্রী ও ছেলের নামেও। ঢাকার সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে আজ রোববার সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এসব কথা জানান। তিনটি মামলাই আজ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। দুদকের মহাপরিচালক বলেন, আবেদ আলীর বারোটি ব্যাংক হিসেবে একচল্লিশ কোটি উনত্রিশ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। তার তিন কোটি বাহাত্তর লাখ নিরানব্বই হাজার নয়শো সাতানব্বই কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পেয়েছে দুদক। এর ভিত্তিতে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদক তার নামে মামলা করেছে। আবেদ আলীর স্ত্রী শাহরিন আক্তারের নামেও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে বলে জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, মামলায় শাহরিনের বিরুদ্ধে এক কোটি ছাব্বিশ লাখ তেষট্টি হাজার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তার দুটি ব্যাংক হিসেবে এক কোটি আটাত্তর লাখ ছিয়াত্তর হাজার ছয়শো ছত্রিশ টাকা জমা ও এক কোটি সাতাত্তর লাখ চৌষট্টি হাজার পঁচানব্বই টাকা উত্তোলন সহ মোট তিন কোটি ছাপ্পান্ন লাখ চল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। এছাড়া তার ছেলে সৈয়দ সোহানুর রহমানের বিরুদ্ধে করা মামলায় তিন কোটি ত্রিশ লাখ টাকার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন করার অভিযোগ আনা হয়েছে। গত বছরের জুলাইয়ে বিপিএসসির প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এরপর আবেদ আলী সহ পিএসসির পাঁচ কর্মকর্তা কর্মচারীর অনিয়ম দুর্নীতি তদন্ত করতে দুদকে চিঠি দেয় সংস্থাটি। পরে অনুসন্ধানে নামে দুদক। অনুসন্ধান শেষে আবেদ আলী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে তিনটি মামলা করল দুদক। গত জুলাইয়ে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে রাজধানীর শেওড়াপাড়া ওয়াসা রোডের নিজ ফ্ল্যাট থেকে সৈয়দ আবেদ আলী ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় পিএসসির দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ আরও পনেরো জনকে। গ্রেপ্তার হওয়ার পর আবেদ আলী সিআইডির প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছিলেন তিনি অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়ি মাদারীপুরের ডাসারে তার ডুপ্লেক্স ভবনও রয়েছে।